কিন্তু আসলে সে মারা যায় না। তো এইখান থেকে পরে যে মানে চঞ্চল চৌধুরীর যে একটা ই থাকে, পার্ট থাকে, তো উনি এইটা মানে পার্ট টুতে আসবে। সো ওই যে তাকে যে মারা হয় নাই, ওইটা যে তার নেক্সট লেভেলে যে আপনার বড় যে লিডার আরেকজন থাকবে, ওনার সাথে হয়তো ফাইট হবে, এই জন্য পার্ট টু আসবে।
আচ্ছা, এক কথায় আপনি তুফান নিয়ে বলে দেন, এক 10 সেকেন্ড।
এক কথায় মানে তুফান মানে কি বলবো, মানে বলার ভাষা নাই। রায়হান রাফি যা বানিয়েছে মানে বলার মানে ভাষাই নাই।
ভিতরে কি একটি তুফান বয়ে গেছে কিনা?
অবশ্যই যখন মানে দর্শকগুলো যে বিভিন্ন মানে মেইন মেইন সিন ছিল, তখন দর্শক মানে চিৎকার দিয়ে উঠতেছিল এবং বাহবা দিতেছিল যে রায়হান রাফি এটা কী বানাইছে, সবাই চিৎকার করতেছিল যে আর মানে অনেক প্রশংসিত হয়েছিল। এবং এই তুফান, এই যে শাকিব খান বলছিল যে 100 কোটি যে ই ছিল, এই 100 কোটি অবশ্যই পার হবে, এই তুফান ব্লকবাস্টার হবে, মানে ওয়ার্ল্ড ওয়াইড এটা ভাইরাল হবে।
তুফানের কোন দৃশ্যটা সবচেয়ে বেশি মুখরোচক বা আনন্দময় বা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
তুফানের সবচেয়ে ভালো লাগেছে যে চঞ্চল চৌধুরীর আগমনটা, এইটা ছিল মানে একটু ফানি, কিন্তু মানে ওইরকম গভীর লেভেলে উনি যে ফানি লেভেলটা এরকমভাবে অ্যাক্টিং করতে পারে, মানে আমি কি বলবো, মানে এখনো তুফানের যে রেসটা কাটতেছে না, যার কারণে বলতে পারতেছে না, মানে বুঝাই বলতে পারতেছে না, বুঝছেন?
আপনার কাছে মনে হচ্ছে কি তুফানে চঞ্চল চৌধুরীর অভিনয় সবচেয়ে ভালো লেগেছে নাকি সাকিব খানের?
অবশ্যই শাকিব খান, কিন্তু মাস্টার মাইন্ড হিসাবে, এই গেম চেঞ্জার হিসাবে তো চঞ্চল চৌধুরী ছিল। মানে শেষমেশ এখন দেখেন সব কথা বলে দিলে তো আর তুফানের ক্রেজ থাকবে না, দর্শক তো আসবে না, বুঝে না? কিন্তু এই দেখ মানে যারা একবার হলে আমি সবাই অনুরোধ করবো যে এটা একবার দেখেন, শাকিব খানের লাইফের বেস্ট মুভি এবং বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি এটা চেঞ্জ করে দিবে এই মুভি, এটা আমার আশা করি।
আপনি মনে করছেন যে তুফান 2 যদি আসে, মানে সেই অপেক্ষায় আছেন কিনা বা আপনি চাচ্ছেন কিনা
জি অবশ্যই, জি অবশ্যই, অবশ্যই
দর্শকরা তুফান দেখলেই কি তুফান 2 এর অপেক্ষা করবে কিনা, আপনার কি মনে হয়?
অবশ্যই। যে এই যে লাস্ট যে সিনটা দেখছে, এই একটা সিনের জন্য হলো মানুষ তুফান 2 দেখবে। ও অন্য অন্য ছিল ওইগুলো তো অনেক ছিলই, কিন্তু লাস্টে যে রায়হান রাফি যে মানে খেলাটা দেখাইছে, লাস্টে যে সিনটা ছিল 25 সেকেন্ডের এরকম, এইটা দেখে মানুষ তুফান 2 দেখবে। এবং তুফান 2 এর চেয়েও ভয়ঙ্কর লেভেলে কাঁপাবে মানে ফিল্ম ইন্ডাস্ট্রি।
আপনি এটা প্রত্যাশা করছেন যে তুফানের থেকে তুফান 2টা সবচেয়ে বেস্ট হবে, আপনি এটা মনে করছেন?
হ্যাঁ, যেহেতু এখানে তুফান মানে এখনো এখানে তো সম্পূর্ণ হয় নাই, তো তুফান 2টা হবে মানে সেই লেভেলে, যে যেমন আমরা কেজিএফ এর ক্ষেত্রে দেখছি, তো ওই রকম লেভেলে কিছু একটা হতে যাচ্ছে।
তুফানের সাথে কেজিএফ এর কোনো মিল রয়েছে কিনা?
কিন্তু এখানে কোনো মিল নাই। যারা বলতেছে নকল, তো আমি এক কথা বলবো, তুফান কখনো নকল হতে পারে না। যারা বলছে যে এটা নকল নকল নকল, তাদের অন্তত একবার হলেও দেখা উচিত, তারা দেখলে বুঝতে পারবে যে তুফান নকল কিনা।
Thank you.
দর্শক, নিউজ প্লাস 71 লাইভে আমি সুজন হোসেন রয়েছি আপনাদের সাথে, আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি তুফান নিয়ে এখানে যে শ্রোতাদের অনুভূতি আছে তা আমরা তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, অন্য অন্য আগের যেটা ছিল ওগুলো মানে সম্পূর্ণ ভিন্ন, খুব ভালো। এরকম মুভি আমরা আরো চাই। বিশেষ করে সেকেন্ড হাফটা খুব ভালো ছিল। সেকেন্ড হাফ,
সেকেন্ড পার্ট চাচ্ছেন বলছেন যে এমন কি টুইস্ট রয়েছে সিনেমায় যে সেকেন্ড পার্ট আপনারা চাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা মুভি দেখে বলবেন, কিন্তু আমি চাই মানে সবাই মুভি দেখুক, তখনই বুঝতে পারবে। সেকেন্ড হাফটা চঞ্চল চৌধুরী মানে ভালো ছিল আর কি।
একটু জানতে চাই যে বিদেশি যে সিনেমা নায়িকা ছিলেন এবং শাকিব খানের যে কেমিস্ট্রি কেমন ছিল এবং চঞ্চলের যে এন্ট্রি রোল কেমন ছিল?
হ্যাঁ, কেমিস্ট্রি ভালো ছিল, কিন্তু চঞ্চল চৌধুরী এন্ট্রি প্লাস এন্ডিং সব কিছুই সেরা ছিল। মানে চঞ্চল চৌধুরীর কারণে পয়সা উসুল আমাদের।
আচ্ছা, পারফরমেন্স অনুযায়ী শাকিব, মিমি এবং চঞ্চল তিনজনের ভিতর বেস্ট আপনার নজরে কে?
চঞ্চল চৌধুরী, তারপর সাকিব, মিমি।
আপনার সাকিব।
হ্যাঁ হ্যাঁ
তুফান 2 এর অপেক্ষায় আছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, খুব অপেক্ষায় আছি, কারণ লাস্ট মুহূর্তে যে সেকেন্ড হাফে যে থ্রিলার দিছে, মানে টুইস্ট, ওইটার কারণে মূলত।
কেন? কি ধরনের টুইস্ট রয়েছে যে আপনি তুফান 2 এর অপেক্ষা করছেন?
মানে এটা মুভি দেখে বুঝতে পারেন না তো স্পয়লার হয়ে যাবে।
তো
আপনি বলেন, আপনি দেখছেন।
আপনার কাছে প্রশ্ন এটাই যে 2 অপেক্ষা যে আপনি দেখেছেন, 2 এর অপেক্ষা করছেন, কার অভিনয়টা সবচেয়ে ভালো ছিল এবং বা পরবর্তীতে 2 করলে কার অভিনয়টা আরো বেশি ফুটে উঠবে?
আমি মূলত চঞ্চল চৌধুরীর জন্য আসবো, আবার আসবো, আবার যদি এখন দেখতে হয় মানে তো সেকেন্ড হাফটাই চঞ্চল চৌধুরীর কারণে দেখতে যাব।
সবচেয়ে অভিনয় কারই ভালো লেগেছে?
চঞ্চল চৌধুরী সেরা, কারণ ওনার প্রতিটা মানে একটি টুইস্ট ছিল, মানে এন্ডিংও টুইস্ট ছিল, মানে শুরু থেকেও টুইস্ট ছিল, মানে একদম পুরো ফাটাই দিছে উনি
কেন? ওনার কোন দৃশ্যটা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
লাস্ট মুহূর্তে যখন, হ্যাঁ স্পয়লার হয়ে যাবে।
মাথার গিরা দিলাম এবারে ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। মাথার গিরা দিলাম এবারে ফিরে আসেন বাড়ি, নইলে একদিন শুনবেন ঠিকই গেছি দুনিয়া ছাড়ি। Thank you so much.
News plus 71 লাইভে আপনাদের তুলে ধরছি তুফান নিয়ে দর্শকদের অনুভূতি, সেই সাথে অনেক দর্শক কিন্তু তুফান নিয়ে যা বলছে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, নিউজ প্লাস 71 লাইভে।
দর্শক, আপনারা দেখছেন যে অসংখ্য অভিনেতা অভিনেত্রী এবং অনেক দর্শক কিন্তু এখানে রয়েছে। সকলে কিন্তু তুফানের অপেক্ষায়। আপনারা দেখছেন যে তুফান নিয়ে।
হ্যালো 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 দর্শক শ্রোতা, হ্যালো আপু, ক্যামেরায় কি সিনেমা দেখতে আসলেন, কি অনুভূতি সেদিন ছবির নাম কি?
জি, আজকে সিনেমা দেখতে আসছি মুন্না ভাইয়ার ডার্ক অল্ট। আর অনুভূতি তো অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে আমরা সবাই মিডিয়া পারসন, সো সেক্ষেত্রে মিডিয়ার প্রতি আমাদের একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। আর মিডিয়া পারসন বলে না, দেখা যাচ্ছে পাবলিক ফিগারও কিন্তু আমরা সবার বড় পর্দার উপরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে যে নতুন কিছু আসছে, নতুন কিছু দেখব। আর ইতিমধ্যে আপনারা দেখছেন যে ভাইয়ার টেইলর বা দুইটা গান রিলিজ হয়েছে, গানগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে একটু ইউনিক প্যাটার্নের। কারণ দেখা যাচ্ছে নর্মালি কিন্তু আমরা রোম্যান্টিক, স্যাড অনেক কিছু গান দেখে থাকি, তো এগুলো আসলে দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে যাই। তো আসলে নতুন যদি ইউনিক কিছু আসে তো সেইগুলো দেখতে কিন্তু বেশি ভালো লাগে। তো যার কারণে আমার টেইলার দেখে আমি আসলে অনেক ইমপ্রেস হয়ে গেছি যে ভাইয়া এত সুন্দর অভিনয় করছে আর লুক দিয়ে পুরা আসলে অনেক জোস। তো এই জন্যই আসলে বেসিক্যালি আসা যে সামনাসামনি আসলে ফার্স্ট যেদিন রিলিজ হবে এই দিনই আমি দেখব।
আপু, সাকিবের তুফানের কাছে কি আসলে মুন্না ভাই সিনেমাটা থাকবে না উড়ে যাবে, কি মনে হচ্ছে?
সাকিব ভাইয়া তো দেখা যাচ্ছে মেগা সুপারস্টার, তার নিয়ে কথা বলার কিছু নাই। উনি দেখা যাচ্ছে ইন্ডাস্ট্রিতে অনেক বছর, উনি যে জায়গাটা তৈরি করছে সেই জায়গাটা তো এত সহজে কেউ পাবে না। আপনি দেখেন, আপনি কিন্তু একবারে লাফ দিয়ে গাছে উঠতে পারবেন না, আপনাকে কিন্তু আস্তে আস্তে গাছে উঠতে হবে, নিচ থেকে উপরে উঠতে হবে। তো দেখা যাচ্ছে সাকিব ভাইয়া উনি স্টার, উনি মেগা সুপারস্টার, সো ওনার জায়গা তো এত সহজে কেউ নিতে পারবে না। হয়তো বা কাছাকাছিটা কিছুটা যাবে, টাচিং হবে, আর বাকিটা দেখা যাচ্ছে মুভিটা দেখার পর বলবো। কিন্তু আশা করা যায় বা ট্রেলার বা সং দেখে গানটা ইউনিক, যেহেতু একটু অন্য প্যাটার্নের হয়েছে, তামিল প্যাটার্নের হয়েছে, যেহেতু আমাদের বাংলাদেশে এমন ধরনের প্যাটার্নের হয় না, খুবই নর্মালি এটা বলতে গেলে ফার্স্ট হয়েছে, তো ভালো। আর সাকিব ভাইয়া নিয়ে তো কিছু বলার নাই, উনি তো পুরা উড়াধুরা উঠছে, হ্যাঁ পুরা উড়াধুরা উঠছে, ছোট বাচ্চাতে শুরু করে সব উড়াধুরা। তো সাকিব ভাইয়েরা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। সাকিব ভাইয়া তো আসলে আমার স্বপ্নের নায়ক, উনি আসলে অনেক মানে ওনাকে ছোটবেলা থেকেই ভালো লাগে, ওনাকে ছোটবেলা থেকে যেমন দেখছি, যেরকম লুক, আস্তে আস্তে দিনে এখন যেভাবে দেখতেছে আরও গ্লেমার বাড়তেছে, মানে মনে হয় আরও 20-22 বছরের ছেলেরা ওনার পাশে পাত্তা পাবে না।
আপু, আপনি শাকিব খানের সিনেমা তুফান কি দেখবেন কিনা?
হ্যাঁ অবশ্যই দেখবো, কি বলেন, মানে সাকিব ভাইয়ের সিনেমা তো অবশ্যই দেখবো, কিন্তু আজকে বেসিক্যালি আসছি ডার্ক অলটা দেখার জন্য, আর সাকিব ভাইটা দেখবোই, সব মুভি দেখবো। কারণ হচ্ছে আমরা মিডিয়া পার্সন, আমরা যদি মুভি না দেখি হলে এসে তাহলে তো মুভি চলবে না। হ্যাঁ, তো আমরা অবশ্যই মুভির প্রতি ভালোবাসা রাখবো, আর অবশ্যই অ্যাজ এ মিডিয়া পার্সন হিসাবে আমি সব কয়টা মুভি দেখার চেষ্টা করবো, সব কয়টা মুভি দেখব।
আপু, মিডিয়া পার্সন বলছেন, মিডিয়াতে কি ধরনের কার্যক্রম করেন আপনি?
আমি টুকটাক হচ্ছে আপনার মিউজিক ভিডিওতে কাজ করি, টেলিফিল্ম, নাটক, সব কিছুতে, ওভিসি, টিভিসি সব কিছুতেই টুকটাক। এখনও তো বড় স্টার হওয়ার চেষ্টায় আছি।
মিডিয়ার মাধ্যমে নিজেকে কোথায় আসলে দাঁড় করাতেছেন?
আমি ভালো একজন অভিনেত্রী জায়গায় দাঁড় করাতে চাই, কারণ হচ্ছে আমি নায়িকা হতে চাই না, কারণ নায়িকা হলে হুট করে নায়িকা হইলাম, ফেমাস হইলাম, ভাইরাল হয়ে গেলাম, আবার ঢপ করে পড়ে গেলাম। আমি সেভাবে হতে চাই না। আমি প্রত্যেকটা মানুষের হৃদয়ে এমনভাবে ঢুকতে চাই যাতে আমি যেন এইখানেই মানে শেষ, মানে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন মিডিয়াতেই থাকতে পারি। কারণ অভিনয়টা আমার কাছে আমার স্বপ্ন, এটা আমার শখ, বা শখ বলেন অভিনয় বলেন, আমার এটা স্বপ্ন হয়ে গেছে যে আমি হচ্ছে অভিনয় নিয়ে উঠবো, আমার নায়িকা না যে না গেলে মার। আমি চাই আমার ক্যারেক্টারটা কি, আমি কেমন দেখতে, কি বৃত্তান্ত, এটা ডাজেন্ট ম্যাটার। আমি কি ক্যারেক্টার, আমি ক্যারেক্টারটা আমাকে যে ডিরেক্টর যে ক্যারেক্টারটা দিচ্ছে আমি সেই ক্যারেক্টারটা কিভাবে প্লে করতেছি, এটা আমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট।
কার সাথে কাজ করতে বেশি আগ্রহী বা ইচ্ছা?
আমি একজন আর্টিস্ট হিসাবে আমার কাছে আমার যে কোনো কোয়ার্টিস্ট আমার কাছে কমফোর্ট, না হইলে তো ভাই আমি আর্টিস্ট হইতে পারলাম না। আমার কাছে যদি একটা ভ্যানালার কাছে আমার সাথে ক্যারেক্টার দেয় আমি কমফোর্ট, আমি না না ভাই আমি এর সাথে করবো না, ইস গন্ধ, এটা হলে তো আমি আর্টিস্ট হইতে পারবো না। আমি প্রপারলি আর্টিস্ট হইতে গেলে আমার যদি ভ্যানালার ক্যারেক্টার দেয় অবশ্যই আমার ভ্যানালার ক্যারেক্টার হিসাবে আমাকে ঢুকতে হবে, না হলে আমি কখনো আর্টিস্ট হতে পারবো না। আমার কাছে এটা আসলে কার কাছে কেমন হয় বা আমি জানি না। অনেকে বলে অনেক মডেল নায়িকা যে না আমি ওর সাথে কাজ করবো না, ওটা আমার কমফোর্ট না, ও এমন, আমার গরম লাগে, এটা বা এটা আমার কেন ভাই, তুই আর্টিস্ট হতে আসছিস, তুই তোর কাজটা দেখাবি, তুই কি সেটা তুই বাসায় রেখে আয়, সেটা তোর এখানে আনার দরকার নাই, তোর প্রফেশনাল লাইফ যেটা তুই সেটা করবি। আমার কাছে এটা মনে হয়, এখন কার কাছে কোনটাকে মনে হয় আমি জানি না।
ইতিমধ্যে আপনার কি কি কাজ এসেছে?
আমি অনেকগুলো মিউজিক ভিডিও করেছি, কাজী শুভ, শামস ভাই, গগন সাকিব, মানে মোটামুটি খায়রুল অসি, যারা যারা মোটামুটি সিঙ্গার আছে সবার কাজই করছি। ঈদে অনেকগুলো মিউজিক ভিডিও এসেছে, আর টেলিফিল্মে কাজ করছি সেহতা চাপুর সাথে, নীরব ভাইয়ের সাথে, চ্যানেল আইতে আসছে। এই তো টুকটাক উঠছি।
পরবর্তীতে কোনো কাজ আসছে কিনা আপনার?
হ্যাঁ অবশ্যই, আমার এই যে ঈদে অনেকগুলা গান আসছে, মিউজিক ভিডিও, খায়রুল আসির ভাইয়ের গান আসছে, মুনিয়া মুন সিঙ্গারের গান আসছে, শামস ভাইয়ের গান আসছে, গগন সাকিবের গান আসছে, অনেকগুলা গান।
আপনি পরবর্তীতে মিডিয়া জগতে আসলে চলচ্চিত্র জগতেই কাজ করতে চাচ্ছেন?
আসলে আমার চলচ্চিত্রের প্রতি এতটা ভালো লাগা কাজ করে না, মানে ভালোবাসি অবশ্যই, ভালো লাগা কাজ করে, বাট আমার বড় পর্দার থেকে আমি চাই ছোট পর্দায় কাজ করতে, মানে আমি চাই নাটকে কাজ করতে, মানে বেসিক্যালি ক্যারেক্টার হিসাবে। মানে আমি যেহেতু মুভিতে দেখা যাচ্ছে বছরে কিন্তু এই মুভি একটাই হয় বা একটা বা দুইটা করতে পারবো, কিন্তু নাটকে দেখা যাচ্ছে আমি অনেকগুলো ক্যারেক্টার প্লে করতে পারবো। দেখা যাচ্ছে আমার নাটক মাসে অনেকগুলো অনার হবে, বাট একটা মুভি দেখা যাচ্ছে বছরে কিন্তু, বাট আমার আসলে এইটা চিন্তা ভাবনা, আমার নাটকে বেশি ফোকাস, মানে আমি আসলে নাটকে কাজ করতে চাই।
নীল, ওই যে সিনেমা শেষ, সিনেমা শেষ। নীল।
ওকে, ধন্যবাদ।
আপু আপু ইয়া ওই মাইক্রোফোন।